আজ দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ, বিকেলবেলা ছাদে গাছগুলোতে জল দেওয়ার পর এই ভিডিওটা করছি। এবছর তো প্রায় শেষ হতেই চলল। এবছর আর শীতের ফুল বাগান করে হওয়া ওঠেনি নানা কারণে। এই আমার এক টুকরো ছাদ বাগান, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হাসমোহনার গাছ, কিছু কলিয়াস, অলকানন্দার গাছটি বেড়ে উঠেছে। এখন ফুল কমে গেছে, আবার গরমের সময় বর্ষাকালে ফুল ফুটবে। ড্রাগন ফলের গাছটিকে আমি উপরে উঠানোর চেষ্টা করছি, যদি উপরে ওঠে ফল ধরে। এখনও গাছটিতে ফল ধরেনি, বছর খানেক বছর দেড়েক বয়স ড্রাগন ফলের গাছটির। এই কিছু নয়নতারা আর তুলসী, এদিকে জবা, তারপরে আমার গন্ধরাজ। গন্ধরাজে এবছরেই রথের সময় লাগানো গাছটি অনেক কুঁড়ি এলো, কিন্তু একটাও কুঁড়ি ফুল ফুটলো না। যদিও শিউলি গাছটাতে এবারে অনেকই ফুল ধরলো। খুবই ভালো শিউলির চারা এটি, গাছ ভর্তি করে ফুল এসছে। এটা আমার একটা চাপার চারা। লেবু গাছটাতে কম বেশি সারা বছরই ফুল আসে এবং যখনই ফুল আসে বেশ কিছু লেবু ধরে। আমার কাগজ ফুলের গাছগুলো একবার ফুল দিয়ে নভেম্বর মাসে এখন কিছুটা ফুল ঝরে গেছে, কিছু কিছু ফুল এখনও রয়েছে। আমার অলকানন্দার ছোট গাছটি আর মুসেন্ডা তিন রকমের। আর এখানে একটা ব্লিডিং হার্টের গাছ, গাছটি খুব ভালোভাবে বেড়ে উঠেছে এবং অনেক ফুলও ধরছে গাছটিতে। আর ড্রাগন চারা এটা নতুন করেছি, মাস ছয়েক বয়স, দেখা যাক কতটা সফল হতে পারি। আর এদিকে আমার কিছু ভেষজ উদ্ভিদের গাছ, এগুলো সব আমি কাছে পিঠে থেকেই জোগাড় করেছি। যেমন পাথরকুচি আছে, লেমন গ্রাস, কারি পাতার গাছ, পুদিনা, বিলাতি পালং, বিলাতি ধনে, কালো মেঘ, একটা পেন্সিল ক্যাকটাসেরও গাছ আছে। আর আছে ইন্ডিয়ান অরেগানো, বা যাকে আমরা বলি ভারতীয় জোয়ান গাছ বলে অনেকে বলেন, সেই গাছটি আছে। কিছু কাঠগোলাপের গাছ, এই লাল কাঠগোলাপটি এবারে ফুল ফুটেছিল, খুবই সুন্দর ফুল হয়েছিল। তার সাথে বুদ্ধজুইয়ের গাছ একটা পেছনে আছে। আর এটা আমার লজ্জাবতীর গাছ, জল দেওয়ার ফলে কিছুক্ষণ এখন পাতাগুলো ঝিমিয়ে গেছে সন্ধ্যা হয়ে যাওয়ার ফলে। আর এটা অ্যালোভেরা, দুটো রজনীগন্ধা, তিনটে কলাবতীর চারা, একটা হলুদ একটা লাল আর একটা হলুদ আর লাল রঙের মেশানো একটা কলাবতী, বেশ কিছু অ্যামারিলিস লিলি, ভুঁইচাপা গাছ রয়েছে, এগুলোও কাছে পিঠে থেকে জোগাড় করা। আর এটা আমার নাকচম্পার গাছটি, গাছটিকে বাড়তে দিচ্ছি, গাছগুলি ডালগুলি সবল হলে আবার কেটে দিব, দিলে আরও অনেক ফ্যাকড়া বেরোবে। কিছু হ্যাঙ্গিং পটের গাছ, উপরে দশটার ফুল, এখন দশটার ফুলটা এই সময় বেশি ফোটে না, আবার গরমের দিন ভালো ফুটবে। আর এই আমার কাগজ ফুলের গাছ, এটাকে এই দরজার ওপরে বাড়তে দিব ভাবছি, ফলে এই জায়গাটা সুন্দর করে কভার করবে কাগজ ফুলের গাছটি। এই আমার ছোট ছাদ বাগান, এটাই নিয়ে সময় কাটে। শীতের দিন এখন নিয়মিত জল দিতে হয় না, দু একদিন বাদ দিলেও চলে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশ অন্ধকার করে আসছে, আর সামনেই নববর্ষ, তার আগে এটাই শেষ ভিডিও দু হাজার চব্বিশ সালের। এই কলাবতীটা দু তিন দিন আগে ফুটেছে, আপনারা দেখুন। আর শীত অল্প অল্প পড়েছে, বলতে পারবো না খুব বেশি পড়েছে কি না, মাঝে মধ্যেই মেঘলা হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ফলে শীত তেমন এখনও জাঁকিয়ে পড়েনি। এখন এখনকার মতো এতটাই। দেখা যাক এবছর শীতে আরও কিছু গাছ আনতে পারি নাকি, আরও কিছু গাছ আনার ইচ্ছা আছে। তবে মোটামুটি আমার বাগানটি কমপ্লিট হয়ে গেছে, ছাদের ওপরে আর বেশি কিছু করার আমার ইচ্ছে নেই। আপাতত এতটাই। আজকের ভিডিও এখানে শেষ করলাম।